আজকে আমাদের এক ছেলেকে গুলি করেছে, একটা ছেলেকে। সাবধান, একেবারে বাংলাদেশ থেকে উচ্ছেদ করে, উৎখাত করে, একেবারে সবগুলির প্যাকেট করে ভারতে পাঠাই দেব আমরা ইনশাল্লাহ। এই বাংলাদেশে ভারতের কোনো দালাল, রয়ের কোনো এজেন্ট এই বাংলাদেশে আমরা রাখবো না। আর যদি এইরকম ফায়ার, এরকম গুলি আমরা দেখি, আমরা সবাই সরকারকে সাথে নিয়ে অস্ত্র হাতে তুলে নেব ইনশাল্লাহ। ঠিক না? আপনারা মানেন কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। খেপাইস না আমাগরে, কিসের ভয় দেখাস, কিসের গুলি করিস? ফ্যাসিবাদ নিপাত যাক। ভারতের দালালেরা, ভারতের দালালেরা, রয়ের এজেন্টরা, হিন্দুস্তানি রাজাকার। বাড়িতে বাড়িতে গিয়ে মহিলারা ভোট চাইতে পারবে কিনা, শরীয়তের বিধান কি? শরীয়তে যেটা জায়েজ, যেটা বৈধ, সেটা চাওয়াও বৈধ। চাওয়াও কি বৈধ? রাবেতে আলমী ইসলামের আইন বিশেষজ্ঞ, ইসলামিক আইন বিশেষজ্ঞ, আজহার বিশ্ববিদ্যালয়ের ফেকা এবং আইন বিশেষজ্ঞ এবং বর্তমান বিশ্বের সমকালীন বিশ্বের আইন বিশেষজ্ঞ ওলামায়ে কেরাম বলেছেন এইসব নির্বাচনে যেতে হবে। অন্তত একটা ভালো শাসক আসলে জালিমের হাত থেকে আমরা রক্ষা পাব। যেটা যেই খারাপই পুরা দূর করা যায় না, সেটা পুরা মেনেও নেয়া যায় না। অন্তত যদি 1%ও কমাতে পারো, কমাও। একটা ধোঁয়া সাপ, একটা কাল সাপ, গোখরো সাপ, হানো খাপ, ঠিক না? দুইটার একটা মাড়াইতে হইব। কোনটা মাড়াইবেন? আরে মিয়া, দুইটার একটার পাশ দিয়ে যাইতে হইব। কোনটার পাশ দিয়ে যাইবেন? হানু খাপের পাশ দিয়ে যাবেন না ধোঁয়া সাপের? তাই তো কমাইলেন। হে কামড় দিলেও তো দিছে, ক্ষতি হয়েছে, তারপরে তো বাঁচবেন। আর এটা কামড় দিলে তো গোরস্থান, ঠিক না বে ঠিক? তাইলে যেই খারাপই পুরা দূর করা যায় না, সেটা কমানো হইল বিধান। তাহলে একটা ভালো লোক আসলে অন্তত কমবো, ঠিক না? একটা ফ্যাসিবাদী আলাদা করে ভারতের গোবর গোমূত্রের মধ্যে নিয়ে ঢুকাইল, আর ভালো একটা দিনদার ধার্মিক, হয়তো বিধিবিধান তার কোরআনিক না, তবুও সে নামাজ পড়তে দেবে, ইসলামিক আইন করতে দেবে, রাজনীতি করতে দেবে, ঠিক না? কোরআনের কথা বুঝাইলে হতে পারে সে ইনশাআল্লাহ কোরআনের পক্ষে সে চলেও আসবে। এই জন্য এইসব ভোটে যাওয়াকে ওয়াজিব বলেছেন। ওয়াজিব মানে ফরজ। এসব জাতীয় ভোটে ওলামারা বলছেন যে যাওয়া কি ফরজ। তো ফরজ হলে ফরজ কাজ তো, এই ফরজ তো পুরুষের যে মান মহিলারও কি একই মানে, পুরুষের ভোটের যেই দাম মহিলার ভোটেরও কি সেই দাম। তাহলে মহিলাদের কাছে তো আপনাকে দাওয়াত নিয়ে যেতে হবে যে বোন, এই ভালো একটা মানুষের ভোট দাও, ভালো একটা দলকে ভোট দাও। আর এইবার তো হলো কোরআন আর গায়রে কোরআনের লড়াই, ঠিক না? কোরআন আর বাহাত্তরিয়া বিধানের লড়াই, ঠিক না? আল্লাহর বিধান আর বাহাত্তরিয়া বিধানের লড়াই। তাহলে আপনাকে তো এটা তো হলো জান্নাতের টিকিট কেনার মতো একটা অবস্থা। কেন বলছে, ভারত বিরোধী কোনো যুদ্ধে যদি তুমি যাও তোমার জন্য জাহান্নাম মাফ। আর বাংলাদেশের বিরুদ্ধে ভারত 24 ঘন্টা যুদ্ধরত। আজকে কালকে না আমাদের এক ছেলেকে গুলি করেছে, একটা ছেলেকে আজকে, তাই না? সাবধান, একেবারে বাংলাদেশ থেকে উচ্ছেদ করে, উৎখাত করে, একেবারে সবগুলির প্যাকেট করে ভারতে পাঠাই দেব আমরা ইনশাল্লাহ। এই বাংলাদেশে ভারতের কোনো দালাল, রয়ের কোনো এজেন্ট এই বাংলাদেশে আমরা রাখবো না। আর যদি এইরকম ফায়ার, এরকম গুলি আমরা দেখি, আমরা সবাই সরকারকে সাথে নিয়ে অস্ত্র হাতে তুলে নেব ইনশাল্লাহ। ঠিক না? আপনারা মানেন কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। স্ট্যান্ডার্ড এলএমজি এসএমজি নিয়ে মাহফিলে আসবো ওয়াজ করার জন্য। খেপাইস না আমাগরে। 10-15 কোটি মানুষ অস্ত্র হাতে নিলে কই ফেলা? এটা আল্লাহর শতাব্দী, এখন বাংলাদেশ আল্লাহর হাতে। দেখিস না কি বর্ষা দিয়েছে, সব হারিয়ে যাওয়া মাছ ফেরত আসছে, ঠিক না? দেখিস না কি লম্বা শীতের কাল, শীতের মৌসুম দিচ্ছে। আল্লাহ বুঝে, দেখ দেশটা কিন্তু আমি চালাচ্ছি এখন, আমার হাতে। বুড়া বুড়া কতগুলি শাসক লাগাই দিছি, পিছনে আমি আছি, ঠিক না? এত বুড়া বুড়া এই যে এক একজন উপদেষ্টা, তো এদের দ্বারা দেশ চালানো সম্ভব? যদি আল্লাহ না চালায়। পিছনে কে আছে? পিছনে কে আছে? আল্লাহ আছেন। আস্তে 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 দেশটা কোরআনের দিকে আসবে ইনশাআল্লাহ, ঠিক না বে ঠিক? আমাদের তোরা কি গুলি করবি? তোকে তোর শেয়ানা বেটারা গুলি কইরা দেখছে যে একটা মারলে চারটা আসে, এবারে একটা মারলে 4000 আসবে ইনশাআল্লাহ। গোটা দেশটাকে আগ্নেয়গিরি বানাই দেবো ইনশাআল্লাহ, ঠিক না? আগ্নেয়গিরি বানাই দেব। আমাদের এই বাংলাদেশের তরুণরা বিশ্বসেরা তরুণ, এদের কোনো ভয় নাই ইনশাআল্লাহ। আমাদেরও কোনো ভয় নাই। আমরা এই যুদ্ধে আমরা আছি, জাহান্নাম থেকে মাফের একটা টিকিট নিব আল্লাহর কাছ থেকে।
আল্লাহ আমি ভারত বিরোধী, আপনি আমারে জাহান্নাম থেকে মাফ করে দেন। বলেন আমিন। সবাই আল্লাহর সাথে ওয়াদা করেন, আল্লাহ আমরা ভারত বিরোধী, ঠিক আছে? কারণ এই ভারত কিন্তু আগের ভারত না, এই ভারত হলো খুনি ভারত, বর্তমান ভারত হলো হিন্দুত্ববাদী। এই দুইটা মিলে গোটা মুসলিম জাহানকে ছাই ভস্ম করার ষড়যন্ত্র করতেছে, দুইটা মিলে। এটা আগের ওই কংগ্রেসের ওই ভারত না, এটা বিজেপি, আরএসএস এগুলির ভারত। 24 ঘন্টা শুধু মুসলিমদের ধ্বংস করার পরিকল্পনা নিয়ে কাজ করে। অতএব আমরা আল্লাহ অ্যান্টি ভারত হয়েছেন, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অ্যান্টি হিন্দুস্তান হয়েছেন, আমরাও অ্যান্টি হিন্দুস্তান। ঠিক না বেঠিক? হিন্দুস্তান যদি ভালো হও, তুমি যদি ভালো হও, খুন খারাপি বন্ধ করো, ষড়যন্ত্র বন্ধ করো, ও পিলখানার মতো এইসব কিলিং বন্ধ করো, বাংলাদেশ নিয়ে 24 ঘন্টা ষড়যন্ত্র বন্ধ করো। বন্ধ করলে আমরা ন্যায় নীতির ভিত্তিতে তোমার সাথে প্রতিবেশিত্ব রক্ষা করব। ঠিক না বেঠিক? কিন্তু এর আগে না, আমরা মেনে নেব না। আমাদের শতাব্দীতে, আমাদের বিজয়ের বিশ্বায়নের শতাব্দীতে আমাদের গুলি করে বাঁচবেই, বাঁচতে পারবে না ইনশাআল্লাহ। জ্বর শিকড় সহ তুলে উপড়ে ফেলে দেবো ইনশাআল্লাহ। ঠিক নাকি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফ্যাসিবাদ নিপাত যাক, ফ্যাসিবাদ নিপাত যাক। ভারতের দালালেরা, ভারতের দালালেরা, রয়ের এজেন্টরা, হিন্দুস্তানি রাজাকার, ধর ধর মার মার।